Hey guys, আজকে দেখো শুরু হয়ে গেছে মেহেন্দির প্রোগ্রাম। এই যে আমরা কয়েকজন সদস্য রয়েছি। কোনে ব্রাইড ব্রাইড।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু মেহেন্দি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এই যে এখন অনেক ফটোশ্যুট হলো, তো মেহেন্দির আগের অনেকগুলো ভিডিও করা হলো আর কিছু ফটোশ্যুট হলো, তো মেহেন্দির পরে আবার কিছু ক্লিপ নেওয়া হবে। আর এই যে বৌদি এখন চলে এসেছে একটু খাবার নিয়ে, তো এখন আমরা সবাই একটু খাওয়া দাওয়া করছি আর জমিয়ে আড্ডা চলছে, গল্প চলছে আর হাসি ঠাট্টা ইয়ার্কি, মানে জমজমাট আসর বসেছে এখন।
শুরু করে দিয়েছে mehndi করতে।
তো কিছুক্ষণ পর আর এই দেখো ব্রাইড একা একাই মানে mehndi শুরু করে দিয়েছে, তো ও ভীষণ ভালো আঁকে, ঠিক আছে।
এই দেখো
আর ও দেখো একা একাই এই যে mehndi করতে শুরু করে দিয়েছে। আর এই যে কিছুক্ষণ তো রুমের মধ্যেই বসেছিলাম, আর এখন এই যে বাইরে এখন চলে এলাম সবাই মিলে, তো বাইরে সবাই রয়েছে। আর এই যে এখানে এখন বসে পড়েছি, এখন mehndi চলছে। তো বাইরে এসে দেখছি গান চলছে আর সবাই তো প্রায় নাচানাচি শুরু করে দিয়েছে দেখতে পাচ্ছি। তো আমরাও কেন বাকি থাকি, তো আমরাও একটু নাচানাচি শুরু করে দিলাম। আর এখন গান চলছে সাজন জি ঘর আয়ে, সাজন জি ঘর আয়ে, দুলহন কিউ শরমায়ে, সাজন জি ঘর আয়ে।
এই যে বৌদিমণির ঘুম পাচ্ছে, যখনই ফটো তুলি তখনই ঘুম পেয়ে যায়।
এই যে বৌদিমণি সারাক্ষণ ফটো তুলতে এলেই আমি বেশিরভাগ টাইম শুধু হাই ওঠে আর হচ্ছে ঘুম পায়। আর এই যে সবাই মিলে কিন্তু খুব এনজয় করছি, তো অনেক আনন্দ হচ্ছে আর খুব নাচানাচি হচ্ছে। বিয়ে বাড়ি মানেই শুধু আনন্দ আর আনন্দ। আর এই যে শাশুড়িরা তো এতক্ষণ রান্না করছিল, তো রান্না বান্না কমপ্লিট করে এসেই কিন্তু এখন নাচানাচি শুরু করে দিয়েছে আর খুব সুন্দর পারফরমেন্স করছে। আর এই যে গান চলছে দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে, আর বাঁশিখানা দেখেছো কত বড়। অনেক নাচানাচি হলো, এখন বসে পড়লাম। আমার কিন্তু এখনো mehndi হয়নি, এরপরে হবে। এখন ওদিকে mehndi হচ্ছে, খেতে বসে গেছি। আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসেছি সবাই, আবার গল্পের আসর চলছে। তো বৌদি এখন আমার হাতে mehndi করে দিচ্ছে আর ব্রাইডের হাতে তো mehndi চলছে, আরও সবাই মিলেই কিন্তু mehndi করছে এখন হাতে। ধীরে ধীরে সবাই কিন্তু ঘুমোতে চলে গেছে আর আমরাই কয়েকজন বসে আছি।
এখন বাজে 1টা।
Hello guys, good night. দেখো ব্রাইড এখন ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, এখন mehndi চলছে, মেহেন্দির কাজ হচ্ছে ঠিকই, কিন্তু ব্রাইড এখন ঘুমোচ্ছে, ঘুমিয়ে গেছে। এখন বাজে 3টে, এখন বাজে 3টে, ঠিক আছে। নাকি হচ্ছে ভিডিও করবে, ফটোশুট করবে mehndi করে।
তো এখন প্রায় 3টে বাজে।
আর এই দেখো আমাদেরকে এই যে চমৎকারী কুকুর আমাদেরকে পাহারা দিচ্ছে আর সবাই ঘুমিয়ে গেছে। তো আমিও কিন্তু এবার চলে যাব, এখন বাজে প্রায় 3টে, তো আমি এখন চলে যাচ্ছি। আর কোনো ভিডিও হচ্ছে না, আর ফটোশুট হচ্ছে না এখন, ওটা আবার পরে হবে কালকে সকালে, কারণ সকাল থেকে আবার হলদির অনুষ্ঠান শুরু হবে। তো চলো গাইস, এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। আর এই যে ভাইজিরা বলছে এখন বলে দিতে গুড মর্নিং। চলো bye bye, good night. Good মর্নিংটা আর কিছুক্ষণ পরেই বলছি।